ROYAL EDUCARE চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের কাছে। কারণ কি? কারণ তোমরা তোমাদের স্কুল থেকে মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপারটা পাবে ক্লাস 10-এ, সেই টেস্ট পেপারটার প্রথম যে বাংলা পেজটা সেটা আজ আমরা আলোচনা করব। তো দেখতে থাকো প্রশ্নপত্রটা এবং তার উত্তরগুলো। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? পত্রিকার প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? তপনের গল্পটির নাম কি? আমরা জানি তপনের গল্পের নাম হচ্ছে প্রথম দিন। পরের প্রশ্ন কি? গিরিশ মহাপাত্রের বয়স কত? গিরিশ মহাপাত্রের বয়স 30-32-এর অধিক নয়, অর্থাৎ 30-32-এর বেশি নয়, তাহলে অপশান হবে খ। পরের প্রশ্ন কি আছে? জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন। এখানে সবাই ভুল করে 100 টাকা এবং 101 টাকা। জগদীশবাবু সন্ন্যাসীকে দিতে চেয়েছিলেন 100 টাকা, সন্ন্যাসীকে দিয়েছিলেন 100 টাকা এবং বিরাগী অর্থাৎ হরিদাকে দিতে চেয়েছিলেন 101 টাকা। 1 টাকার পার্থক্য শুধুমাত্র। তাহলে কোনটা উত্তর হবে? না 101 টাকা, এই 100 টাকা নয় কিন্তু। পরের প্রশ্ন, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া? আমরা জানি মেঘনাদবধ কাব্যের যে 9টা সর্গ রয়েছে তার মধ্যে প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে এই কবিতাটি। গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? না এখানে কোন পাখি? চিল, কোকিল, শকুন নাকি ময়ূর? উত্তর হবে কোকিল। পরের প্রশ্ন, আদিম যুগে স্রষ্টা কার প্রতি অসন্তুষ্ট ছিল? স্রষ্টা যখন নিজের সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করছিলেন তখন তিনি নিজের সৃষ্টিটাতেই তিনি কি ছিলেন না সন্তুষ্ট ছিলেন না, তাহলে কার প্রতি? না তিনি নিজের প্রতি। পালকের কলমের ইংরেজি নাম কি? পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল। পরের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কার? উক্তিটি কালিদাসের, সংস্কৃত সাহিত্যিক কালিদাসের। রাজশেখর বসুর ছদ্মনাম কি? রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম। পরের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক কি বলে? আমরা জানি ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক, তাহলে অপশন খ। পরের প্রশ্ন, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? অনুসর্গ কোনটা? না জন্য। দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য থাকে, দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়, তাহলে কোন অপশন হবে? পূর্বপদ, উভয় পদ, ক্ষয়ের দাগ। তোরা সব জয়ধ্বনি কর, কোন বাচ্যের উদাহরণ? তোরা সব জয়ধ্বনি কর, করা হোক নয়, তোরা কর, তাহলে কি হবে? না কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যে রেখাঙ্কিত অংশটি কি? গীতাঞ্জলি লিখে, এখানে উদ্দেশ্য কোনটা? উদ্দেশ্য আমরা জানি যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে, তাহলে কোনটা? রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে উদ্দেশ্য এবং নোবেল পুরস্কার পান এটা হচ্ছে বিধেয়। তাহলে কোনটাকে বাড়ানো হয়েছে? নোবেল পুরস্কার পান, কি লিখে পান? না গীতাঞ্জলি লিখে। এই যে বাড়তি অংশটা এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো বিধেয় সম্প্রসারক। তাহলে কি, সরি এটা নয়, কি হবে? না অপশান খ।
পরের প্রশ্ন, মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, রেখাঙ্কিত পদটি কোন কারক? মন্দিরে কোথায় বাজছিল পুজোর ঘন্টা? না মন্দিরে কোথায় দিয়ে প্রশ্ন করলে কি হয়? না অধিকরণ কারক। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘস্ত, বাক্যাংশটি কোন শ্রেণীর? এখানে কি দেখতে পাচ্ছি আমরা? যারা এবং তারা। যারা তারা কি? যারা তারা হচ্ছে একটা সাপেক্ষ পদ। এই সাপেক্ষ পদ কোন বাক্যে থাকে? না জটিল বাক্যে। তাহলে এটা জটিল বাক্যের উদাহরণ। বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এই যে কে বাঁধবে, এখানে পরিষ্কার করে একটা বিস্ময়সূচক চিহ্ন অর্থাৎ সন্দেহ প্রকাশ পাচ্ছে, তাহলে এটা কি সন্দেহবাচক বাক্য। তারপর আমরা দেখব দুয়ের দাগে যে প্রশ্নগুলো এসএকিউ কোশ্চেনগুলো সেগুলোর আলোচনা। দেখো প্রথম প্রশ্ন কি আছে? আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? এখানে বক্তা হচ্ছে, বক্তা বলতে কাকে বোঝানো হয়েছে এখানে? কার সবথেকে দুঃখের দিন? না তপনের। আমরা জানি জ্ঞানচক্ষু গল্পে তপনের সবথেকে দুঃখের দিন হলো ওই দিনটা। কোন দিনটা? না কোন দিনটির কথা? না যেদিন তার গল্প প্রথম দিন প্রকাশিত হয়েছিল। কোথায় কোথায় প্রকাশিত হয়েছিল? না সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এবং মেসো সেই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে যখন তার বাড়িতে হাজির হয়েছিল, তখন তাকে যখন বলা হচ্ছিল যে গল্পটা তুই পড়তে বস, তখন পড় নিজে, তখন সে নিজে পড়তে গিয়ে যখন দেখলো যে তার লেখা একটা শব্দও নেই, সব শব্দ মেসো তার পাকা হাতে বদলে দিয়েছে, তখন পড়তে বসে সে বুঝলো যে সেটা তার নয়, সেটা মেসোর পাকা হাতের লেখা। তখনই তার সবথেকে দুঃখের দিন মনে হলো সেই দিনটিকেই। যে দিনটা সে ভেবেছিল তার সবথেকে সুখের দিন হবে, সেটাই তার দুঃখের দিনে পরিণত হলো। পরের প্রশ্ন কি? না ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী কে কে ছিল? অপূর্ব সঙ্গী ছিল আরদালি এবং একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পিয়াদা। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? না প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, মাস্টারমশাই একটু রাগ করেননি, বরং একটু তারিফই করলেন। তারিফ করার কারণ কি? মাস্টারমশাই কে? না আমরা জানি বহুরূপী গল্পে মাস্টারমশাই বোর্ডিংয়ের মাস্টারমশাইয়ের কয়েকজন ছাত্রকে বহুরূপী হরিদা ধরেছিলেন। তো যখন হরিদা ধরলেন তখন মাস্টারমশাই হরিদার কাছে ক্ষমা চাইলেন। হরিদা পুলিশ সেজে ধরেছিলেন, তো হরিদার কাছে ক্ষমা চাইলেন এবং ক্ষমা চেয়ে মাস্টারমশাই কিছু অর্থ তাকে দিলেন। তো তখন মাস্টারমশাই একটু বিন্দুমাত্র বুঝতে পারেননি যে সেটা আসলে বহুরূপী, সে সত্যিকারের পুলিশ নয়। তো যখন বুঝতে পারেননি, পরের দিন যখন হরিদা তার কাছে গিয়ে যখন তিনি তার স্বরূপ বললেন, তখন মাস্টারমশাই তার তারিফ করলেন। পরের প্রশ্ন কি আছে? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটি কি ছিল? বুদ্ধিটি ছিল তাদের জামা অদল বদল। কারণ কি? কারণ ইসাবের জামার বুক পকেটের 6 ইঞ্চি পরিমাণ জামা ছিঁড়ে গিয়েছিল পকেট, তাই সেটা বদল করে দেওয়ার বুদ্ধিটা খেলে গিয়েছিল কার মাথায়? অমৃতের মাথায়। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে। ওরা কারা? ওরা হলো সাম্রাজ্যবাদী যে শক্তি, যারা ইউরোপের সভ্য অথচ বর্বর, তাদের কথা এখানে বলা হচ্ছে। হায় বিধি বাম মমপতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এমন মন্তব্যের কারণ হচ্ছে, বলা হচ্ছে কে কবে শুনেছে পুত্র শিলা জলে ভাসে, কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে। অর্থাৎ কি না মারা যাওয়া মানুষ কোনোদিন কি বেঁচে উঠতে পারে? এটাও যেমন সম্ভব নয়, তেমনি শিলা অর্থাৎ পাথরও কখনো জলে ভাসতে পারে না। অথচ এই দুটো ঘটনা ঘটছে কার বিপক্ষে? না রাবণের বিপক্ষে। তাই বলা হচ্ছে যে হায় বিধি বাম মমপতি, মম অর্থাৎ আমার, আমার অর্থাৎ রাবণের। পরের প্রশ্ন, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। মাঞ্জস শব্দের অর্থ কি? আমরা জানি মাঞ্জস শব্দের অর্থ হচ্ছে ভেলা।
তারপরের প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান, কোথায় বেড়াবে? তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে। তাহলে কোথায় বেড়াবে? না নদীতে এবং দেশ গ্রামে বেড়াবে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি বাংলায় কে তর্জমা করেছেন? আমরা জানি নবারুণ ভট্টাচার্য বাংলায় তর্জমা করেছেন। আচ্ছা, তারপর কি বলা আছে? ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি পড়তেন? কার লেখা? না ব্রহ্মমোহন মল্লিকের লেখা জ্যামিতি পড়তেন। তারপরে প্রশ্ন, সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? লেখক যখন শুভ ঠাকুরের কলম এবং দোয়াত সংগ্রহ দেখতে গেছিলেন তখন তিনি দেখেছিলেন যে এই কলম সোনার হতো এবং দোয়াতও সোনার হতো। এতে রচনা উৎকট হয়। রচনা কখন উৎকট হয়? না যখন আমরা কখনো ভাবি কোনো বৈজ্ঞানিক বিষয়ে প্রবন্ধ লিখতে যাই এবং আমরা ভাবি সেটা ইংরেজিতে, এবং সেই ইংরেজি ভাবনাটাকেই আমরা যখন বাংলায় ঢোকাতে চাই তখন সেই রচনা উৎকট হয়ে দাঁড়ায়। কলম আজ তাদের কাছে অস্পৃশ্য। কাদের কাছে অস্পৃশ্য? না যারা কলম নিয়ে হাত সাফাই খেলা দেখাতো তাদের কাছে অস্পৃশ্য। কেন হাত সাফাই খেলা দেখাতো আগে কলম নিয়ে? না এখন তো কলমের দাম খুবই কম, আমরা 2 টাকা ইউজ অ্যান্ড থ্রো কলম পাই, কিন্তু তখন কি ছিল? তখন 1 পাউন্ড এক একটা কলমের দাম যদি আমরা হিসেব করে দেখতাম 1 লক্ষ টাকারও বেশি ছিল। তো কারণ কি? কারণ তার সোনার দোয়াত কলম হতো, সোনার মোড়া, হীরের হৃদয় হতো। তো সেই কারণে যারা হাত সাফাই খেলা দেখাতো তাদের কাছে আজ অস্পৃশ্য কলম। তির্যক বিভক্তি কাকে বলে? না যে বিভক্তি সমস্ত কারকে ব্যবহার করা হয়। আমরা জানি কারক 6 প্রকার, তো এই 6টি কারকেই যে বিভক্তি ব্যবহার করা হয় তাকে বলি আমরা তির্যক বিভক্তি। কি? না এ হবে তির্যক বিভক্তি। সম্বন্ধপদ কারক নয় কেন? ক্রিয়াপদের সঙ্গে বাক্যের যে পদের সম্পর্ক থাকে তাকে কারক বলে, কিন্তু সম্বন্ধ পদের সঙ্গে এবং সম্বোধন পদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, তাই আমরা কি বলবো? অকারক বলবো। তাই সম্বন্ধপদ কারক নয়। একটি নিত্য সমাসের উদাহরণ, অন্য গ্রাম, গ্রামান্তর, এটাই হচ্ছে নিত্য সমাসের উদাহরণ। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? না ক্রিয়াপদের সঙ্গে কৃদন্ত পদ যদি যুক্ত হয় তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন কি? একটি গৌণ কর্মের উদাহরণ। গৌণ কর্ম কি? না আমি যদি বলি যখন কোনো বাক্যে একটি ক্রিয়াপদের যদি দুটি কর্ম থাকে তার মধ্যে যেটা প্রাণবাচক কর্ম সেটাই হচ্ছে গৌণ কর্ম। যদি বলি আমি রাম ঘোড়াকে ঘাস খাওয়াচ্ছে, এখানে দুটো কর্ম কি? ঘোড়া এবং ঘাস, দুটো কর্ম। তো এই দুটো কর্মের মধ্যে প্রাণ কার আছে? প্রাণ আছে ঘোড়ার, তাই ঘোড়া হবে গৌণ কর্ম। আর অপ্রাণ কার? না ঘাস, সেই ঘাস হবে মুখ্য কর্ম। তাহলে গৌণ কর্মের উদাহরণ কি? রাম ঘোড়াকে ঘাস খাওয়াচ্ছে, ঘোড়া হচ্ছে গৌণ কর্ম। আচ্ছা, পরের প্রশ্ন, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? বাক্য নির্মাণের যোগ্যতা শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে। বাক্যের তিনটি শর্ত কি? আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসক্তি। এখানে যোগ্যতা শর্তটা মেনে চলা হয়নি, কারণ সূর্য কখনো পশ্চিম দিকে ওঠার সূর্যের যোগ্যতাই নেই। সূর্য সবদিন কোন দিকে ওঠে? না পূর্ব দিকে ওঠে। পরের প্রশ্ন, নদীর ধারে তাহার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত। নদীর ধারে তিনি জন্মগ্রহণ করিয়াছেন।
তারপরে প্রশ্ন কি? বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে। বাক্যটা কি বাক্য? কিন্তু আছে, তাহলে এটা কি যৌগিক বাক্য। একে আমাদের করতে হবে সরল বাক্যে। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনাই বজায় আছে। পরের প্রশ্ন কি? চরণ কমলের ন্যায় বাক্যাংশটি, ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করো। সমাসবদ্ধ করলে কি হবে না চরণ কমল, এবং এটা কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, প্রযোজক কর্তার উদাহরণ। প্রযোজক কর্তার উদাহরণ কি? মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। আমরা জানি প্রযোজক কর্তা কাকে বলে না, যে কর্তা নিজে কাজ করে না, অন্যকে দিয়ে কাজ করে, তাকে বলে প্রযোজক কর্তা। তাহলে এখানে মা হবে প্রযোজক কর্তা। আচ্ছা, এবার চলে আসি তিনের প্রশ্নগুলোতে। তিনের প্রশ্নগুলো কি না, ছেলেবেলার সবই একরকম, ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটি কে কে, ছেলে দুটি কে কে না অমৃত এবং ইসাব, এই দুজন ছেলের কথা এখানে বলা হচ্ছে। তাদের মধ্যে তফাৎ কোথায়? তাদের কোথাও তফাৎ নেই, একটি মাত্র জায়গায় তাদের তফাৎ রয়েছে। কি না, ইসাবের শুধুমাত্র বাবা আছে, কিন্তু অমৃতের বাবা, মা এবং তার বাকি ভাইয়েরা রয়েছে। সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে না, ভয়ানক দুর্লভ জিনিস হলো সন্ন্যাসীর পায়ের ধুলো। তা দুর্লভ কেন? দুর্লভ হওয়ার কারণ হচ্ছে সন্ন্যাসী খুব উঁচু দরের সন্ন্যাসী, তিনি হিমালয়ের গিরিগুহায় থাকেন এবং বছরে একটিমাত্র হরিতকি খান। তাহলে এত বড় সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া সত্যি মুশকিল, তিনি কাউকে পায়ের ধুলো দেন না, তাই সেই পায়ের ধুলোটা খুবই দুর্লভ বস্তু। অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও। মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় বলতে আমরা কি পাবো না, সেখানে দেখা যাচ্ছে একটা পাহাড় রয়েছে, পাহাড়ের সমুদ্রের ধারে যে পাহাড় রয়েছে, পাহাড়ের কাছেই রয়েছে না ফুল এবং ফলের গাছ, সুগন্ধি ফুল এবং সুলক্ষণযুক্ত ফলের গাছ। অস্ত্র ফেলো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন না গানের দুটি পায়ে অস্ত্র রাখতে বলেছেন। তার কথা বলার কারণ কি? কারণ হচ্ছে না আমরা গানের মাধ্যমে আমরা অস্ত্র দিয়ে কি করি না হিংসার জন্ম দিই, কিন্তু গান দিয়ে আমরা মানুষকে ভালোবাসায় আঁকড়ে ধরতে পারি। তাই ভালোবাসা হিংসা দিয়ে এখানে জয় করার কথা তিনি বলছেন। ও আমাকে শিখিয়েছে, কে কাকে শিখিয়েছে? এখানে অমৃত ইসাবের বাবা হাসান ভাইকে শিখিয়েছে। কি শিখিয়েছে না খাঁটি জিনিস বলতে, খাঁটি জিনিস শিখিয়েছে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? অমৃত ইসাবের বাবাকে খাঁটি জিনিস শিখিয়েছে। খাঁটি জিনিসটা কি না, ইসাবের বাবা এতদিন বুঝতো না যে তার ছেলে মা হারা একজন সন্তান, মা হারা সন্তানকে কতটা ভালোবাসা দিয়ে বড় করে তুলতে হয় সেটা কিন্তু ইসাবের বাবার ধারণা ছিল না, যেটা অমৃত তাকে শিখিয়ে দিয়েছে। পরের প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। তোমার বলতে কার কথা বলা হয়েছে? তোমার বলতে এখানে আফ্রিকার কথা বলা হচ্ছে। তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে এখানে বড় করে লিখতে হবে, কিন্তু মূল কথাটা আমি বলি তোমাদের। মূল কথাটা কি না, আফ্রিকা ছিল ঘন অরণ্যাবৃত্ত, সেখানে সভ্য মানুষজন বসবাস করতো না এবং সভ্য সমাজ থেকে সেটা দূরে ছিল। সভ্য সমাজ কারা? সভ্য সমাজে কারা বাস করতো না ইউরোপের মানুষজন। তো ওই যে ইউরোপের মানুষজন, তারা 19 শতকে তারা কোথায় পৌঁছালো? তারা গিয়ে আফ্রিকায় পৌঁছালো এবং আফ্রিকাকে তাদের নিজেদের কবজায় নিয়ে এলো। তারা সেখানকার মানুষজনকে এতটাই অত্যাচারিত করলো, এতটাই অত্যাচার করলো যে তাদের চোখের জল এবং রক্তে সেখানকার ধুলো কাদায় পরিণত হলো। তাহলে সেই রকম অত্যাচার এবং তাদের বুটের যে কাঁটামারা বুট, তার তলায় কাদার চিহ্ন থেকে গেল। পরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। এটাও আমাদের বড় করে লিখতে হবে, কিন্তু মূল কথাটুকু আমি বলে রাখি কি না, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় দেখা যাচ্ছে অস্ত্রের বিরুদ্ধে কাকে দাঁড় করাচ্ছেন কবি? না গানকে। অস্ত্র কিসের প্রতীক? হিংসার প্রতীক। আর গান কিসের প্রতীক? ভালোবাসার প্রতীক। তাহলে যে সময় আমাদের সমাজটা হিংসায় জর্জরিত, সেই সময় হিংসা দূর করতে গেলে মানুষকে ভালোবাসায় আঁকড়ে ধরতে হবে। আর সেই ভালোবাসা কি না, ভালোবাসার মাধ্যম কি না গান। তাই গান দিয়ে মানুষের মনকে জয় করে তাদের অস্ত্রকে গানের পায়ে ফেলে অস্ত্রকে হটিয়ে কি করতে হবে? সমাজটাকে সুন্দর করে তুলতে হবে। পরের প্রশ্ন কি, আমরাও কালি তৈরি করতাম। কারা কালি তৈরি করতেন? না কথক সিপান্থরা কালি তৈরি করতেন। তারা কিভাবে কালি তৈরি করতেন? এখানে একটা কথা বলা আছে, কিভাবে কালি তৈরি করতেন না, তিন ত্রিফলা শিমুল ছালা ছাক দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহাই ঘষি ছিঁড়েপত্র না ছাড়ে মসি। এই যে কালি তৈরির পদ্ধতি, এটা প্রাচীনেরা বলতো, কিন্তু এটা খুবই কঠিন ছিল। ত্রিফলা, শিমুল ছাল এই সমস্ত কিছু জোগাড় করা যখন ছোটবেলায় কথকরা ছিলেন তাদের পক্ষে সম্ভব ছিল না। তাদের মা পিসি দিদিরা তাদেরকে সাহায্য করতেন। তো তারা কিভাবে কালি তৈরি করতেন না, কড়াইয়ের তলায় যে কালি জমতো সেই কালিটাকে তারা লাউ পাতা দিয়ে ঘষে একটা পাত্রে রাখতেন। তারপর সেখানে যারা একটু ওস্তাদ ছিল তারা হরিতকি ঘষত, এবং কথকেরা কি করতো না, কথকেরা আতপ চাল ভেজে বেটে পুড়িয়ে সেটাকে কি করতো না সেখানে মেশাতো। তারপর সেখানে জল দিয়ে গোলার পর খুন্তির গোড়া গরম করে সেখানে ছেঁকা দেওয়া হতো। তখন জল টকবক করে ফুটতো। সেই টকবক করে ফোটার পর সেটাকে একটি পাত্রে ন্যাকড়া দিয়ে ছেঁকে কালি তৈরি করা হতো। পরের প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? লেখকের এমন মন্তব্যের কারণ হচ্ছে, আমাদের দেশে যদি কোনো বৈজ্ঞানিক রচনা লিখতে যাওয়া হয় তাহলে আমরা হঠাৎ করে শুরু করলে সেই বই কেউ বুঝতে পারবে না, সেই লেখা কেউ বুঝতে পারবে না, বই পড়েও কেউ উদ্ধার করতে পারবে না। তাহলে কি করতে হয় না, একেবারে গোড়া থেকে, সূচনা থেকে আমাদেরকে লিখতে হয়। আর তাতে কি হয়, বইয়ের আকার অনেক বড় হয়ে যায়, যেটা সবসময় করা সম্ভব নয়। কিন্তু আমরা যদি ইউরোপে দেখি বা আমেরিকায় দেখি, সেখানে যে কোনো তথ্য যদি মাঝখান থেকে বলা হয় তাহলে কিন্তু সহজেই পাঠক বুঝতে পারে। তাই তারা যেহেতু সব বুঝতে পারে অথচ আমরা বুঝতে পারি না, তাই আমাদের দেশের জ্ঞান অতি নগণ্য বলা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থাকো, প্লেলিস্ট দেখতে থাকো, কারণ তোমরা এখনও আশা করি বই পাওনি মধ্যশিক্ষা পর্ষদের, এবং আমরা খুব তাড়াতাড়ি সমস্ত সাবজেক্টের প্রশ্নপত্রগুলোর আলোচনা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। সঙ্গে থেকো।